নমস্কার বন্ধুরা, আমি সাধনা আর আপনারা রয়েছেন সাধনার সাথে সাধনার হেসেলে। আজকে আমার রেসিপি মাছের মাথা দিয়ে পুঁই শাকের ঘন্ট। রেসিপিটি কিন্তু খুবই সাধারণ, তবুও গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের রেসিপি মাছের মাথা দিয়ে পুঁই শাকের ঘন্ট। মাছের মাথা দিয়ে পুঁই শাকের ঘন্ট বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা কাতলা মাছের মাথা, মাঝখান থেকে কেটে নিয়ে রেডি করে নিয়েছি। আর এখানে নিয়েছি 500 গ্রাম মতো পুঁই শাক, ভালো করে বেছে ধুয়ে নিয়ে রেখে দিয়েছি লবণ মাখিয়ে, যাতে জলটা তাড়াতাড়ি ঝরে যায়। আর এখানে আমি নিয়ে নিয়েছি একটা টমেটো, অল্প একটু আদা, 5 কোয়া মতো রসুন, দুটি পেঁয়াজ এবং দুটি কাঁচা লঙ্কা। এবার আমি টমেটোকে কুচি করে কেটে নিয়েছি, আদাকে গ্রেট করে নিয়েছি, রসুনকে গ্রেট করে নিয়েছি, পেঁয়াজ দুটিকে কুচি করে নিয়েছি আর দুটি কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে রেডি করে নিয়েছি। আর এখানে মশলার মধ্যে আমি নিয়েছি ফোড়নের জন্য তেজপাতা আর গোটা গরম মশলা, আর নিয়েছি 5 ফোড়ন, আর রয়েছে 1 চামচ মতো জিরে গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো 1 চামচ করে, 1 চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ এবং স্বাদ মতো চিনি। আর এখানে আমি দুটি আলুকে এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর 250 গ্রাম মতো মিষ্টি কুমড়ো মাঝখান থেকে কেটে এরকম ডুমো ডুমো করে পিস করে কেটে নিয়েছি। এবার আমি মাছের মাথাটাতে ভালো করে লবণ এবং হলুদ মাখিয়ে নেব। এখানে দিয়ে দিয়েছি 1 চামচ মতো লবণ এবং 1 চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাছের এপিঠ এবং ওপিঠ ভালো করে মাখিয়ে নেব। এইভাবে মাখিয়ে নেওয়ার পর এবার আমি ওভেনে বসিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াই গরম হয়ে এলে দিয়ে দিয়েছি বেশ খানিকটা সরষার তেল। সর্ষের তেল গরম হয়ে আসার পর আমি মাছ দুটোকে দিয়ে দিয়েছি। মাছের মাথা দুটো খুব খুব ভালো করে বেশ কড়া করে ভেজে নিতে হবে। দুটো পিঠই খুব ভালো করে ভেজে নিতে হবে। আমি মিনিট 10 সময় নিয়ে খুব ভালো করে মাছের মাথাটা ভেজে নিয়েছি। এবার আমি এই কড়াইতেই দিয়ে দিয়েছি আরও বেশ খানিকটা সরিষার তেল। এবারেতে দিয়ে দিয়েছি তেজপাতা এবং গোটা গরম মশলা আর 5 ফোড়ন। ফোড়নটা দিয়ে একটু ভাজা ভাজা হয়ে এলে এরপর আমি এতে অ্যাড করে দেব কেটে রাখা আলু। আলুটা দিয়ে বেশ খানিকক্ষণ একটু ভেজে নিতে হবে। একটু লাল লাল করে ভাজা হয়ে এলে এবার এতে দিয়ে দিয়েছি কেটে রাখা কুমড়ো।
কুমড়োগুলো দিয়ে আবারও একটু লাল লাল করে ভেজে নিতে হবে। কুমড়ো আর আলু দুটোই ভালো করে ভাজা ভাজা হয়ে এলে এবার এতে দিয়ে দেব একে একে মশলাগুলো। প্রথমে আমি দিয়ে দিয়েছি কুচনো পেঁয়াজ। এখানে বলে রাখি, আপনারা কুমড়ো এবং আলুটাকে ভেজে তুলে নিয়ে তারপরে মশলাটা তৈরি করতে পারেন। আমি এখানে একসাথেই তরকারিটা বানাবো, এতে আরও বেশি টেস্টি হয়, মশলাটা পুড়ে যায় না, খুব সুন্দর টেস্ট হয়। আপনারা চাইলে এটা স্কিপ করে কুমড়ো আলু তুলে নিয়ে আলাদা করে মশলা তৈরি করে তারপরে অ্যাড করতে পারেন। আমি এখানে একে একে পেঁয়াজ কুচি, আদা বাটা এবং রসুন বাটাটাকে দিয়ে দিয়েছি। দিয়ে আবারও আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এইভাবে বারে বারে নাড়াচাড়া করে করে পেঁয়াজ, আদা, রসুন আর সবজিটাকে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। একটু কষানো হয়ে এলে পেঁয়াজটা যখন একটু নরম নরম হয়ে যাবে তখন এবার আমি অ্যাড করে দিয়েছি ১ চামচ জিরে গুঁড়ো এবং ১ চামচ ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দিয়েছি স্বাদ মতো চিনি। দিয়ে আবারও আমি একটু নাড়াচাড়া করে সমস্ত মশলাকে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দিয়েছি কেটে রাখা টমেটো। টমেটোটাকে দিয়ে আমি আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিয়েছি কেটে রাখা পুঁই শাক। পুঁই শাকগুলো আমি এখানে কাঁচাই দিয়েছি। আপনারা যদি চান পুঁই শাকটা আগে থেকে ভাপিয়ে নিয়ে সেটাও অ্যাড করতে পারেন। এবার আমি আরেকটু ভালো করে পুঁই শাকটাকে আলুর সঙ্গে এবং কুমড়োর সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে চাপা দিয়ে দেব। ঢাকনা চাপা দিয়ে মিনিট 5-7 পরে ঢাকনা খুলে নেব। যখন পুঁই শাকগুলো এরকম নরম হয়ে যাবে এবং পুঁই শাক থেকে প্রচুর জল বেরোবে, এই তরকারিতে কিন্তু আলাদাভাবে জল দেওয়ার কোনো দরকার নেই। আর যদি আপনারা পুঁই শাকটাকে ভাপিয়ে নিয়ে ব্যবহার করেন সেক্ষেত্রে অল্প একটু জল লাগতে পারে। এবার আমি মাছের মাথাটা তরকারির মধ্যে ভেঙে দেব।
তবে পুঁই শাক ভাপিয়ে নেওয়ার থেকে এইভাবে ডাইরেক্ট ব্যবহার করলে তরকারির টেস্ট কিন্তু খুব ভালো হয়, যেহেতু পুঁই শাকের সমস্ত গুণাগুণটাই থেকে যায় তরকারির মধ্যে। এবার আমি ঢাকনাটা বন্ধ করে দিলাম। আবারও আমি কিছুক্ষণ মিনিট 10 মতো রান্না করে নেব। মিনিট 10 পর ঢাকনা খুলে নেব। দেখুন আমার পুঁই শাকের ঘন্ট কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। জলটাও অনেকটাই কমে এসেছে। তো আমার তরকারি কিন্তু একেবারেই রেডি। দেখো আমি একটা পাত্রে তুলে নিয়েছি, কতটা সুন্দর লাগছে মাছের মাথা দিয়ে পুঁই শাকের ঘন্ট। রেসিপিটি এখানেই কিন্তু শেষ হলো। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে যদি এখনও না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল বাটনটিকে অবশ্যই প্রেস করে দেবেন, যাতে যখনই আমি কোনো নতুন রেসিপি দেব সাথে সাথেই আপনারা সেটা পেয়ে যান। ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে আরও নতুন কোনো একটা রেসিপি নিয়ে।